আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে থাকছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও একজন সাহাবীর একটি হৃদয় বিতরক ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবা ছিলেন, তার নাম ছিল সালাবা। তার বয়স ছিল মাত্র 16 বছর। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তাবাহক হিসাবে এখানে সেখানে ছুটে বেড়াতেন। একদিন উনি মদিনার পথ ধরে চলেছেন। এমন সময় একটা বাড়ির পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তার চোখ পড়ল দরজা খুলে থাকা এক ঘরের মধ্যে। ঘরের ভিতরে গোসলখানায় একজন মহিলা গোসলরত অবস্থায় ছিলেন এবং বাতাসে সেখানকার পর্দা উঠছিল। তাই সালাবার চোখ ওই মহিলার ওপর গিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে উনি দৃষ্টি নামিয়ে নিলেন, কিন্তু সালাবার মন তখন এক গভীর অপরাধে ভরে গেল। প্রচণ্ড দুঃখ তাকে আচ্ছাদন করল। তার নিজেকে মুনাফিকের মতো লাগছিল। তিনি ভাবলেন, কিভাবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হই, এতটা অপ্রীতিকর কাজ করতে পারি, কিভাবে মানুষের গোপনীয়তাকে নষ্ট করতে পারি যে আমি কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তাবাহক হিসাবে কাজ করি। কেমন করে এই ভীষণ আপত্তিজনক আচরণ তার পক্ষেই সম্ভব। তার মন তখন আল্লাহর ভয়ে কাতর হয়ে গেল। তিনি ভাবলেন, না জানি আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমার এই আচরণের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দেন। তিনি ভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখোমুখি হওয়া লজ্জায় তিনি তৎক্ষণাৎ ওই স্থান থেকে পালিয়ে গেলেন। এভাবে অনেক দিন চলে গেল। এদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবাদেরকে সালাবার কথা জিজ্ঞেস করতেই থাকলেন, কিন্তু সবাই জানালো কেহই সালাবাকে দেখেনি। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্চিন্তা ক্রমেই বাড়ছিল। তিনি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, সালমান আল ফারিজি সহ আরও কিছু সাহাবীকে পাঠালেন সালাবার খোঁজ আনার জন্য। মদিনা তন্ন তন্ন করে খুঁজেও সালাবার দেখা মিলল না। পরে মদিনার একটি সীমান্তবর্তী স্থানে, মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানে অবস্থিত পর্বতময় একটি জায়গায় কিছু বেদুইনদের সাথে দেখা হলো তাদের। সেখানে এসে তারা সালাবা সম্পর্কে খোঁজখবর নিতে শুরু করলো। বললেন, তোমরা কি একটি লম্বা তরুণ কম বয়সী একটা ছেলেকে এদিকে আসতে দেখেছ? বেদুইনগুলো তখন মেষ চড়াচ্ছিল। তারা জবাব দিল, তারা বলল তারা এ খবর জানে না। তবে তারা জিজ্ঞাসা করল, তোমরা কি একটি ক্রন্দনরত বালকের সন্ধানে এসেছো?
বেদুইনদের এ কথা শুনে সাহাবারা তখন আগ্রহী হয়ে উঠলেন। তখন তার বর্ণনা তারা জানতে চাইলেন। উত্তরে বেদুইনরা বলল, আমরা প্রতিদিন দেখি মাগরিবের সময় এখানে একটি ছেলে আসে। সে দেখতে অনেক লম্বা, কিন্তু খুবই দুর্বল। সে শুধুই কাঁদতে থাকে। আমরা তাকে খাওয়ার জন্য এক বাটি দুধ দেই, কিন্তু সে দুধের বাটিতে চুমুক দেওয়ার সময় তার চোখের পানি টপ টপ করে মিশে যায় ওই দুধের সাথে, কিন্তু সেদিকে তার হুঁশ থাকে না। তারা জানালো, 40 দিন যাবৎ ছেলেটা এখানেই আছে, একটা পর্বতের গুহার মধ্যেই সে থাকে। দিনে একবারই সে নেমে আসে কাঁদতে কাঁদতে, এবং কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে সর্বদা ক্ষমা প্রার্থনা করতে করতে সে উপরে চলে যায়। সাহাবারা বর্ণনা শুনেই বুঝলেন এ সালাবা ছাড়া আর কেউই নয়। তবে তারা ওপরে গিয়ে সালাবাকে ভড়কে দিতে চাচ্ছিলেন না, এজন্য তারা নিচেই অপেক্ষা করতে লাগলেন। যথাসময়ে প্রতিদিনকার মতো আজও সালাবা ক্রন্দনরত অবস্থায় নিচে নেমে আসলেন। কোনো দিকে খেয়াল নেই, কি দুর্বল শরীর হয়ে গেছে তার। বেদুইনদের কথা মতো তারা দেখতে পেলেন সালাবা দুধের বাটি হাতে কাঁদছেন, আর তার অশ্রু দুধের সাথে মিশে একাকার হয়ে যাচ্ছে। তার চেহারায় গভীর বিষাদের চিহ্ন স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। সাহাবারা তাকে বললেন, আমাদের সাথে ফিরে চলো। কিন্তু সালাবা যেতে রাজি হচ্ছিলেন না। তিনি বারবার সাহাবাদেরকে জিজ্ঞেস করতে লাগলেন, আল্লাহ কি আমার মুনাফিকি বিষয়ে কোনো সূরা নাজিল করেছেন? সাহাবারা উত্তরে বললেন, না, আমাদের জানা মতে এরম কোনো আয়াত নাজিল হয়নি। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তোমাকে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছেন। তুমি যদি এখন যেতে রাজি না হও তাহলে তোমাকে আমরা জোর করে ধরে নিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অমান্য করবেন এমন কোনো সাহাবী ছিল না। কিন্তু সালাবি এতটাই লজ্জিত ছিলেন যে তখন ফিরে যেতে চাচ্ছিলেন না। এরপর সাহাবীরা তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনায় নিয়ে আসলেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সালাবা একই প্রশ্ন করলেন, আল্লাহ কি আমাকে মুনাফিকদের দলে অন্তর্ভুক্ত করেছেন অথবা এমন কোনো আয়াত নাজিল করেছেন যেখানে বলা হয় আমি মুনাফিক? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিশ্চিত করলেন যে এমন কোনো কিছুই নাজিল হয়নি। তিনি সালাবার দুর্বল পরিশ্রান্ত মাথাটা নিজের কোলে রাখলেন। সালাবা তখন কাঁদতে কাঁদতে বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, এমন গুনাহগার ব্যক্তির মাথা আপনার কোল থেকে সরিয়ে নিন। সালাবার কাছে তখন মনে হচ্ছিল যেন সে এসব স্নেহের যোগ্য না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিতেই থাকলেন, আল্লাহর রহমত এবং দয়ার ওপর ভরসা করতে বললেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে বললেন। এমন সময় সালাবা বললেন, হে আল্লাহর রাসূল, আমার এমন মনে হচ্ছে যেন আমার মাংস এবং হাড়ের মাঝে পিঁপড়া হেঁটে বেড়াচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওটা হচ্ছে মৃত্যুর ফেরেশতা, তোমার সময় ফুরিয়ে এসেছে সালাবা, তুমি শাহাদা পড়ো। সালাবা তখন শাহাদা বলতে থাকলেন, আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য আর কেহ নেই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। উনি শাহাদাত বলতে থাকলেন এবং বলতেই থাকলেন। তারপর এক সময় তার রূহ শরীর থেকে বেরিয়ে গেল। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবাকে গোসল করিয়ে জানাজার পর তাকে কবর দিতে নিয়ে যাচ্ছিলেন। আরও অনেক সাহাবা সালাবাকে বহন করে নিয়ে যাচ্ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা টিপে টিপে অনেক সাবধানে যাচ্ছিলেন। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এভাবে কেন যাচ্ছেন? যেন ভিড়ের মাঝে আপনি হেঁটে চলেছেন, কত রাস্তা তো ফাঁকা পড়ে আছে, আপনি আরাম করে কেন চলছেন না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, আমাকে অনেক সাবধানে চলতে হচ্ছে, সমস্ত রাস্তা ফেরেশতাদের দ্বারা ভরে গেছে। সালাবার জন্য এত ফেরেশতা এসেছে যে আমি ঠিকমতো হাঁটবার জায়গা পাচ্ছি না। সুবহানাল্লাহ, এই সেই সালাবা যে ভুলক্রমে একটি ভুল করার জন্য এত প্রায়শ্চিত্ত করেছিলেন। গুনাহের কাজ তো দূরের কথা, গুনাহ না করেও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে চেয়ে ব্যাকুল হয়েছেন। কত উঁচু ছিলেন তিনি আল্লাহর কাছে যে তাকে নেওয়ার জন্য ফেরেশতাদের আগমনে রাস্তা ভরে গেছে। ওই সব ফেরেশতারা শুধু নেমে এসেছিল সালাবার জন্য, তার জন্য দোয়া করার জন্য, তাকে নিয়ে যাবার জন্য। আর আমরা সারাদিন জেনে না জেনেও এত গুনাহ করি, এত ভুল করি, এত কিছু করি, তাও আল্লাহর কাছে একবারও অনুশোচনা করি না। উল্টো আমাদের পছন্দ কিছু না হলেই আল্লাহর কাছে আল্লাহর আদেশের ওপর অসন্তুষ্ট প্রকাশ করি, জীবন নিয়ে নালিশ করতে থাকি। একটা হাদিস আছে, মুমিন বান্দার কাছে তার গুনাহগুলি এমন যেন এখনই পাহাড় ভেঙে তার মাথার ওপর পড়বে। আর একজন দুর্বৃত্তকারীর কাছে গুনাহ এরকম যে মাছি এসে তার নাকের ওপর উড়াউড়ি করছে আর সে হাত নাড়িয়ে সেটা সরিয়ে দিল। আল্লাহ আমাদেরকে আমাদের জেনে বা না জেনে করা ভুলগুলিকে ক্ষমা করে দিন। আল্লাহ আমাদেরকে তার সহজ এবং সরল পথে থাকার সঠিক তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।